আজকে আমরা শিখে নেব কিভাবে আমরা অনলাইনে metro ticket book করতে পারি। আমি অনেকবারই দেখেছি, যখনই আমি মেট্রোতে যাই অনেকেই লম্বা কিউতে দাঁড়িয়ে টিকিটটা কেনেন, কিন্তু যদি আমরা এই অ্যাপের নামটা জেনে থাকি তাহলে এই অ্যাপের মাধ্যমে অনলাইনেই আমরা টিকিটটা বুক করে নিতে পারি। তো চলুন দেখা যাক কীভাবে আমরা এই টিকিটটা বুক করতে পারি। তো আপনারা যদি প্রথমবার ইউজ করে থাকেন, আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি ডায়াল করবেন আমার kolkata metro। আমি যেমন সার্চ করলাম আমার kolkata metro, এই চলে এলো আমার kolkata metro এই অ্যাপটি। এই অ্যাপটি আপনারা যখন প্রথম ইনস্টল করবেন, ইনস্টল করার পর ফার্স্টেই আপনাকে সাইন আপ করতে হবে। তো আপনাকে সাইন আপ করতে গেলে কী করতে হবে, আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার নেম দিতে হবে, তারপরে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে আপনার এমপিনটা সেট করে নিতে হবে। ইমেল আইডিরও অপশান থাকে, বাট ওটা অপশানাল, ওটা আপনি দিতেও পারেন চাইলে বা নাও দিতে পারেন। তো আমি সাধারণত দেই না ইমেল আইডি, তো আমি শুধু মোবাইল নাম্বার দিয়েই করি। তো আপনিও সেমভাবে মোবাইল নাম্বার দিয়ে এমপিন সেট করে, এমপিন মানে 4 অঙ্কের একটা, 4 সংখ্যার একটা পিন নাম্বার আপনাকে সেট করতে হবে। সেট করার পরে আপনি ওটাকে সাইন আপ করে নিলেন। তো যখনই আপনার সাইন আপ হয়ে গেল, তখন আপনি সাইন ইন করবেন। সাইন ইন করতে কী লাগবে, আপনার ডিটেলস লাগবে, মোবাইল নাম্বার অ্যান্ড আপনার এমপিন। যখনই আপনি এমপিন ডায়াল করলেন, লগ ইন করবেন। লগ ইন করার পরে এইরকম একটা আমাদের ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা আছে আমাদের booking QR ticket, ticket history, top up card, top up history. তো আপনি যখন বুক করতে চাইবেন, বুক কিউআর টিকিটে ক্লিক করবেন। যখনই আপনি এই বুক কিউআর টিকিটে ক্লিক করবেন, তখনই এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনি আপনার originating station and destination station অপশানটা খুলে যাবে। তো আপনি ধরুন অরিজিনেটিং স্টেশন আছে করুণাময়ী, তো আপনি করুণাময়ী দিয়ে দিলেন। ডেস্টিনেশান কী দিলেন, Bengal কেমিক্যাল, আপনি ডেস্টিনেশান দিয়ে দিলেন। দেওয়ার পরেই আপনার দেখুন নিচে এই যে 10 টাকা ফেয়ার চলে এলো। তার পাশেই দেখুন বুক টিকিট অপশানটা আছে। তো আপনি কি করবেন, বুক টিকিট অপশানটা করে নিলেন। যখনই বুক টিকিট অপশানটা করলেন, দেখুন নেক্সট কী আসবে, নেক্সট চলে এলো আপনার কখন আছে নেক্সট ট্রেন, তারপরে কি আছে, তারপরে দেখুন জার্নি প্ল্যানারের সব সমস্ত ডিটেলসটা আছে, লেটেস্ট বুক আছে। তারপরে আপনার আসবে পেমেন্ট অপশান। যখনই আপনি পেমেন্ট অপশান আসবেন, এর নিচেই পেমেন্ট অপশানটা আসবে। তো আপনি ওখানে অনেক কটা অপশান পেয়ে যাবেন, যার মধ্যে আপনার ইউপিআই আছে। ইউপিআইতে আপনি ইউপিআই আইডি দিয়েও করতে পারেন, কিউআর দিয়েও করতে পারেন। এছাড়া আছে কার্ড অপশান, আপনি ক্রেডিট কার্ডেও করতে পারেন, ডেবিট কার্ডেও করতে পারেন। এছাড়াও আছে আপনার এসবিআই নেট ব্যাঙ্কিংয়ের অপশানগুলি। তো ওই অপশানগুলো দিয়ে যেরকম নর্মালি আমরা পেমেন্ট টেমেন্ট করি, আপনারা যদি কেউ ইউটিএস ব্যবহার করে থাকেন, সেমভাবেই আপনি মেট্রোতেও ইউজ করে করে নিতে পারেন। এরপরে যখনই আপনি টিকিটের পয়সাটা পে করে দিলেন। আর আরেকটা কথা, এখানে কিন্তু টিকিটের দামটা অনেকটা কম হয়। ধরুন আপনি যাচ্ছেন সেক্টর 5 থেকে হাওড়া বা হাওড়া ময়দান, তাতে যে টিকিটের দাম হয় 30 টাকা, বাট আপনি যদি এই অনলাইনে করেন তাহলে সেইটার দাম হবে 28 টাকা 50 পয়সা, 1.5 টাকা আপনার বাঁচবে। তো তারপরেই যখন আপনি পেমেন্টটা করে দিলেন তখনই আপনার একটা টিকিট জেনারেট হবে। কীভাবে জেনারেট হবে সেইটা দেখুন, সেইটা ঠিক এইরকম একটা জেনারেট হবে, যেখানে দেখুন একটা হাতের একটা আঙুলের ছাপ আছে। এখানে যখনই আপনি এই ক্লিক করবেন আপনার কিউআরটা খুলে যাবে, যে কিউআরটি ইউজ করে আপনি মেট্রোতে এন্ট্রি নিতে পারবেন অ্যান্ড এক্সিট নিতে পারবেন। আর আরেকটা ইনফরমেশান দেওয়া উচিত, যেটা হচ্ছে আপনি এই যে মেট্রোর টিকিটটা কাটলেন, এটা কিন্তু আপনি ভাবতেই পারেন যে কতক্ষণ ভ্যালিডিটি থাকবে। এটার ভ্যালিডিটি কিন্তু 12 ঘন্টা থাকে, মানে আপনি টিকিটটা কেটে নিলেন, কাটার 12 ঘন্টা পর্যন্ত আপনি যেতে পারবেন, ঠিক আছে। তার মানে আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন তার আগেই আপনি 1-2 ঘন্টা আগে টিকিটটা করে নিন, তাহলে আপনার লম্বা কিউ থেকেও বাঁচা হলো আর অনেক সময়ও সাশ্রয় হলো। তো এই হচ্ছে আপনার ticket, my ticket. My ticket অপশানে যাবেন, ওটা কোথায় পাবো ওটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। ওটা আপনি পাবেন এই যে আপনি যখনই বুক করলেন, বুক করার পর দেখবেন এই টিকিট হিস্ট্রি বলে একটা অপশান আছে, এই টিকিট হিস্ট্রি, এই যে টিকিট হিস্ট্রি, এই টিকিট হিস্ট্রিতে যখনই ক্লিক করবেন তখনই আপনার এই মাই টিকিটসের অপশানটা চলে আসবে। তারপরে দেখুন এই যে কিউআর মতন চিহ্ন আছে, এই চিহ্নতে যখনই আপনি ক্লিক করবেন আপনার কিউআর টিকিটটা বেরিয়ে আসবে, সেটা ইউজ করে আপনি এন্ট্রি নিন, এক্সিট নিন। Okay, thank you.